ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তিন নং কাজের সমাধান। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি Subcribe করবেন, সকল প্রশ্নের সমাধান দেওয়া হবে। কাজ তিনে বলা হয়েছে যে দায়িত্বশীল ভূমিকায় আমি, এটার এক নম্বর আত্মপ্রতিফলনের উত্তর দেওয়া হয়েছে এবং খ দুই হচ্ছে যে দল গঠন ও আলোচনা, এখানে কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে। এরপরে তিনটি বিষয় বলার পরে এখানে আত্মপ্রতিফলন, শেয়ারিং করা এবং করণীয় নির্ধারণ। এরপর হচ্ছে ঘতে বলা হচ্ছে যে প্রতিবেদন লেখা। প্রতিবেদন লেখার সময় পাঁচটি বিষয় লক্ষ্য করতে বলছে ছকের ভিতরে প্রতিবেদনের বিষয় ও আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব, এটা এখানে সহানুভূতি প্রদর্শন করা বলছে অথবা বাস্তবায়ন পদ্ধতি। চার, সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কী করতে পারি তার তালিকা করছে এখানে। এখানে তোমরা চাইলে পাঁচটা পয়েন্টের জায়গায় কয়েকটা পয়েন্ট কমাই দিতে পারো। এরপরে পাঁচ নাম্বার পয়েন্টে বলছে যে আমরা সবাই একসাথে কি করতে পারি এর তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করি এবং সাংস্কৃতিক উৎসব আলোচনা করি। এরপরে বাস্তবায়ন পদ্ধতি, আমরা বিভিন্ন সংস্কৃতি প্রতিনিধিদের বিষয়ে আলোচনা করে উৎসবের পরিকল্পনা করব। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা প্রতিবেদনটি সম্পূর্ণ শেষ করব। পরবর্তী প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটি Subcribe করুন।